তলে তলে অর্জুনকে ফের টিএমসি যোগদানের পরিকল্পনা চলছে, সুকান্ত বলে দিলেন সবটা। একবার বিজেপি, একবার তৃণমূল, ফের দলবল করে বিজেপিতে ফিরছেন অর্জুন সিং। গত লোকসভা নির্বাচনে তৃণমূলের তরফ থেকে টিকিট না পাওয়ায় অভিমানে শাসক দল ছেড়ে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছিলেন তিনি। তবে তৃণমূলের পার্থ ভৌমিকের কাছে পরাজিত হন অর্জুন। আবার সেই বিজেপি নেতাকে কি দলে ফের টানার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস? বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অন্তত সেই কথাই বলেছেন। যদিও সুকান্তর এই বক্তব্যের প্রেক্ষিতে এখনও তৃণমূলের প্রতিক্রিয়া মেলেনি। উল্লেখ্য, উত্তর 24 পরগনার নৈহাটিতে তৃণমূল কর্মী খুনের ঘটনার পর থেকে অশান্ত সেই এলাকা। বেছে বেছে বিজেপি নেতাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এমনকি নাম জড়িয়েছে বিজেপি নেতা অর্জুন সিংয়ের। যে কোনো ঘটনাতেই কেন বারে বারে অর্জুনের নাম এভাবে জড়ায়, সেই প্রশ্নের উত্তর এদিন উত্তর দেন বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। রবিবার বলেন, অর্জুন সিং এর টার্গেট তৃণমূলের। ওরা যেন তেন প্রকারণে তৃণমূলে যোগদান করাতে চান, কারণ অর্জুন বিজেপিতে থাকলেই লড়াই করবে, হিন্দুদের হয়ে লড়াই করবে, সেই কারণেই ঘটনা ঘটছে। প্রসঙ্গত উল্লেখ্য, শুক্রবার নৈহাটিতে দিনে দুপুরে তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে গুলি করে খুনের অভিযোগ ওঠে। ঘটনার পরের দিন বদলি করে দেওয়া হয় ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলোক রাজোরিয়াকে। এই প্রসঙ্গে যদিও সুকান্ত দাবি করেছেন, আলোক রাজোরিয়া সত্যি কথা বলে দিয়েছেন, সেই কারণেই তাকে সরতে হয়েছে। বিজেপি নেতা এও বলেছেন, মৃত তৃণমূল কর্মী সন্তোষ একসময় নিজেও এলাকায় গুলি চালানোর ঘটনার সঙ্গে যুক্ত ছিল। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।